আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফিঙ্গারের স্লিপ এর ইমেজের মাধ্যমে আপনার ই পাসপোর্টের স্ট্যাটাস চেক দেবেন যে আপনার পাসপোর্টটা রেডি হয়েছে কিনা, কিংবা আপনার পুলিশ ভেরিফিকেশন কিংবা অন্য কোনো কিছু আসছে কিনা। তো এটা চেক দেওয়ার জন্য আপনার ফিঙ্গার যে দিবেন ওই দিনে আপনাদের ডেলিভারি স্লিপ নামে একটা স্লিপ দিয়ে দিবে। এই স্লিপটা আপনাদের এইখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে, এই যে এই নাম্বারটা, কিংবা এইখানেও সেম নাম্বার। এই নাম্বারটা দিয়ে আপনারা আর কি চেক করতে পারবেন যে আপনার পাসপোর্টের স্ট্যাটাস কি, আপনার পাসপোর্টের অবস্থা কি, কত দিনের মধ্যে রেডি হবে এমনকি রেডি হয়েছে কিনা, এবং কি সেটা আপনাদের যে লোকাল পাসপোর্ট অফিস আছে রিজনাল ওইখানে আসছে কিনা। তো এটা চেক দেওয়ার জন্য প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। তো গুগল ক্রোমে গিয়ে সার্চ দিবেন e passport status check, e passport status check লিখে সার্চ দিবেন। দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটের লিঙ্কটি আসবে এখানে চলে যাবেন, check application status epassport.gov.bd, এইখানে চলে যাবেন। তো এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখানে যাওয়ার পর এরকম একটা ইয়ে আসবে। এখানে দেখেন এখানে আছে online registration ID আর অ্যাপ্লিকেশন আইডি, আর দিতে হবে আপনার বার্থ অফ ডেট। এই দুইটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি মানে আর কি আপনার এটা চেক দিতে পারবেন। তো আমরা আমাদের অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে নিচ্ছি। আমাদের অ্যাপ্লিকেশন আইডিটি হচ্ছে এই আইডিটি। তো এইখানে থাকবে আপনাদের উপরে, এবং কি এইখানেও কিন্তু আছে দেখেন 4123, এইভাবে আপনাদেরও থাকবে। তো চলেন আমরা এটা দিয়ে নাই, 41 23 000 26 58 9 5। তারপর আপনার এখানে আপনাদের বার্থ অফ ডেটটা সিলেক্ট করে দেবেন। তো আমি আমার বার্থ অফ ডেটটা সিলেক্ট করে দিচ্ছি। এটা দেওয়ার পর তারপরে এখানে আপনারা দিবেন I am human, এটা আপনার যে রোবট না সেই ক্যাপচারটা ফিল আপ করে দিয়ে তারপর চেক দিবেন।
এখান দেখেন আমার কিন্তু এটা এসে গেছে, এই যে check your application status pending SB police clearance, আমারটা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পেন্ডিং হয়ে আছে। তো আমার পুলিশ ভেরিফিকেশন চলতেছে। আমি কিন্তু অবশ্যই থানায় গিয়ে আমার যে কাগজপাতি দরকার সেগুলো কিন্তু আমি দিয়ে আসছি, যেমন বিদ্যুৎ বিলের কপি, তারপর আমার এনআইডি কার্ডের ফটোকপি, বাবার এনআইডি কার্ডের ফটোকপি, এগুলো কিন্তু আমি দিয়ে আসছি। এগুলো কিন্তু লাগবে আপনার পুলিশ ভেরিফিকেশনের জন্য। তো এই ভেরিফিকেশনটা হয়ে গেলে তারপরে এই স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে। আমি কিন্তু এখনও কিন্তু আমার ভেরিফিকেশনটা কিন্তু কমপ্লিট হয়নি, আমি কিন্তু গতকালকেই দিয়ে আসছি এইগুলা, আমি সেই কারণে চেক দিলাম। আসলে আমারটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এবং কি আপনাদের চেয়ারম্যান সার্টিফিকেট এটাও নিয়ে যেতে হবে। এই তিনটা কাগজ লাগবে, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনাদের বাসার বিদ্যুৎ বিলের কাগজ কিংবা ওয়াসার বিলের কাগজ হলেও চলবে, আর এইগুলাই লাগবে। তো এইভাবে আপনারা চেক দিবেন, আপনাদের পাসপোর্টটা নিজে নিজেই চেক দিতে পারবেন যে আপনাদের পাসপোর্টটা কি রেডি হয়েছে কিনা কিংবা পুলিশ ক্লিয়ারেন্স কমপ্লিট হয়েছে কিনা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।